সময় আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটা দিন একই রকমভাবে কাটে না, প্রত্যেকটা সময় একই রকমভাবে আমরা অতিবাহিত করতে পারি না। সংসারের প্রত্যেকটা কাজ প্রত্যেক দিন সমান গতিতে চলে না। আমরা যতই প্রত্যেকটা দিন গুছিয়ে কাজ করার চেষ্টা করি না কেন, এমনও এক একটা দিন আছে যেদিন দেখবে আমাদের সমস্ত কিছু অগোছালো আর এলোমেলো হয়ে যায়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখেছো, আজকে আমাদের বাড়ির অনেক সদস্য সংখ্যা বেড়ে গেছে। আসলে আমার ননদ, ননদের ছেলে মেয়ে সবাই কিন্তু এসেছে। আর ওরা এসেছে কবে জানো তো? আমি যেদিন বাবার বাড়ি গেছি, অর্থাৎ এর আগে শুক্রবারে যেদিন দশমী ছিল, ওরা সেদিন এসেছে। আমি চলে যাওয়ার পর হয়তো ওরা ঢুকেছে। আর আমি তো এই গতকালকে এসেছি, তাই ওদের সঙ্গে আমার কিন্তু আর খুব একটা দেখা হয়নি। মানে আমি যেদিনকে এসেছি বিকেলবেলা, ওরা পরের দিন সকালবেলাতেই বেরিয়ে যাবে। মানে আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওরা মোটামুটি ওই 11টা পর্যন্ত ছিল, তারপরেই কিন্তু চলে গিয়েছিল। খুব একটা ওদের সঙ্গে দেখা কিন্তু আমার হয়নি। যাই হোক, আজকে সকালটা কিন্তু তাড়াহুড়োর মধ্যে দিয়েই শুরু করেছি। তবে সকাল তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুরু করলেও চাটা কিন্তু বেশ গুছিয়ে করেছি। আসলে দেখবে আমাদের প্রত্যেকের এক একটা ভালো লাগার জিনিস থাকে, এক একটা ভালোবাসার জিনিস থাকে, আর এক একটা নেশার জিনিসও থাকে। ঠিক সেই রকমই প্রত্যেকটা দিন আমার ভালোবাসার জিনিস হচ্ছে এক কাপ চা। তাই যতই ব্যস্ত থাকি না কেন, শত ব্যস্ততার মধ্যে দিয়েও আমার ওই চায়ের কাপটিকে আমি পরিপাটিভাবে গুছিয়ে তারপর ধীরে স্থিরে খেতে বসতে বেশি পছন্দ করি। যাই হোক, গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমার রান্নায় তোমরা তো জানো সব রকমের কম্বিনেশান চলে। আজকের কম্বিনেশানে কী ছিল জানো? আমি জানি না তোমরা কেউ খেয়েছো কি না, আর আমি জানি না আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম কি না। ঝিঙে দিয়ে আলু দিয়ে <laughs> কিন্তু আমি সয়াবিন রান্না করেছি। আর আমার তরকারিতে আদা বাটা, জিরে বাটা, কোনো রকম কোনো মশলা কিন্তু চলে না। আমি একদম খুব সিম্পল খাবার খেতেই বেশি পছন্দ করি। যাই হোক, ওদিকে আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়ে সোজা ঘরে চলে এসেছি। দেখো, বাবার বাড়ি থেকে এসেছি, খুব স্বাভাবিকভাবেই সমস্ত ঘর দোর, আলমারি বলো, সমস্ত কিছু অগোছালো। কেন কি বলো তো, জামা কাপড় সব বার করে নিয়ে গেছি। আর এই দেখো আলনার অবস্থা, সমস্ত জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক্স সব কিছু অগোছালো হয়ে রয়েছে। আবার নতুন করে আমার ঘরটিকে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। যেহেতু অনেক কদিন বাড়ি ছিলাম না, খুব স্বাভাবিকভাবেই দেখবে ঘরে যদি না থাকা যায়, টিনের ঘরে, বিশেষ করে কাঁচা মাটির ঘরে, আবার মুলি বাঁশের বেড়ার ঘরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝুল জমে, আর সেই সাথে ধুলোবালিও কিন্তু জমে। আমার ঘরটারও ঠিক সেরকমই অবস্থা হয়েছে।
আমি তখন ভেবে পাচ্ছি না যে কোন দিক থেকে পরিষ্কার করা শুরু করব। মানে চারিদিক একদম লণ্ডভণ্ড প্রায় অবস্থা। ও বাড়ি থেকে কলিন কিনে নিয়ে এসেছিলাম। আমি ভাবলাম যে আগে আয়নার কাজগুলো আর এই শোকেস, তারপর ফ্রিজ, সমস্ত কিছু আগে পরিষ্কার করি। আমি ভাবছি এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করব। একসঙ্গে যদি পুরো ঘর পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু খুব খাটনি হয়ে যাবে আর খুব কষ্টও হয়ে যাবে। আর তার উপরে রান্না বান্না, আরও সমস্ত কাজকর্ম, ছেলেটাকে সামলাতে হবে, ওকে পড়তে পাঠাতে হবে, ওকে রেডি করা, প্রচুর কাজ আছে। তাই একবারে সব কিছু পারবো না। এই আগে আলনার উপরের কসমেটিক্সগুলো গুছিয়ে নেব, আলনাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, আর তারপর শোকেসটাকে মুছে টুছে পরিষ্কার করব। আর এর মধ্যে যতটুকু যা সময় পাবো আবার একটু বাজারে যেতে হবে। কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছি, কেন কি বলো তো, আমার ননদরা তো চলে যাবে আর আমরা তো ছিলামও না, তাই ওই ছোট ছোট বাচ্চাগুলো জামা প্যান্ট কিনে দিতে পারিনি, তা ওদের জন্য জামা প্যান্ট কিনবো। আর আমি আমার ননদের মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে শোনো, তুমি কী নেবে, জুতো নেবে না জামা নেবে? ও আমাকে কী বলেছে জানো? ও বলেছে, মিমি আমি জুতোও নেব আবার একটা জামাও নেব। আমি বললাম ঠিক আছে তাহলে চলো, ওকে সঙ্গে নিয়ে আমরা বাজারে যাব, ও যেটা পছন্দ করবে সেই জিনিসটাই নিয়ে দেবো। এদিকে তাড়াহুড়ো করে যদি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি তাহলে পরবর্তীতে যদি বাজারে গিয়ে আমাদের একটু দেরিও হয় তাহলে কিন্তু আমার আর খুব একটা হিরিশ খিরিশ করতে হবে না। আর কাজ ফেলে কোথাও গেলে দেখবে শান্তিতে কোনো জায়গায় যাওয়াও যায় না, সেখানে গিয়ে 2-5 মিনিট বসাও যায় না। আর বিশেষ করে বাজারে গেলে কিন্তু ফিরতে দেরিই হয়। সেই ভাবনা চিন্তা করতে করতেই শোকেসটাকেও সুন্দর করে মুছে নিলাম। আর তোমরা না, এর আগের দিন একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার শোকেসটা খুব সুন্দর। সত্যি কথা বলি, আমার শোকেসটা সত্যিই খুব সুন্দর, তবে এটাকে যত্ন করে রেখেছি বলে এটা অনেকটা সুন্দর হয়েছে। এই শোকেসগুলো মোটামুটি 9 বছর বয়স হয়ে গেল। আমার সঙ্গে যারা যারা এই শোকেস বলো আলনা বলো কিনেছে, যেমন ধরো আমার নিজেরই ছোটো বোন, আমার বিয়ের পর তার বিয়ে হয়েছে, তাকে তো পরেই জিনিসপত্র দেওয়া হয়েছিল, কিন্তু তার সমস্ত জিনিসপত্রতে জং ধরে গেছে। আসলে যত্নের উপর সব কিছু নির্ভর করে। যদি তুমি কোনো জিনিস যত্নে রাখো সেটা যুগের পর যুগ কেটে যাবে, তবুও নষ্ট হবে না। আচ্ছা, গল্প করতে করতে মোটামুটি ঘর তো পরিষ্কার করে নিয়েছি, আর তারপর সয়াবিন রান্নাটা নামিয়ে সোজা কিন্তু আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমি আর আমার ননদের মেয়ে একদিকে বসেছি, আমার বর আর আমার ছেলে একটা দিকে বসেছে। কি সুন্দর দেখো আমাদের গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশে একটু জঙ্গল বেশিই হয়, গাছগাছালি বেশিই হয়, আর গাছগাছালির জন্যেই কিন্তু গ্রামের পরিবেশটা অপরূপ সুন্দর লাগে, তাই না? আচ্ছা, গল্প করতে করতে আমরা কানাইখালী বাজারে চলেও এসেছি। আর এই জুতোর দোকানে মোটামুটি খুব সুন্দর সুন্দর জুতো ছিল।
সেখান থেকে পুচকি একটা জুতো কিনেছে। আমি ওকে পুচকি বলেই ডাকি, ওর নাম হচ্ছে আরাধ্যা। তবে আমি যেহেতু ছোট্ট থেকে পুচকি পুচকি করি, তাই আমার ডাকটা আর চেঞ্জ হয় না। যাকে ও বড় হলেও আমার কাছে ছোট্টই থাকবে, আর ওকে আমি সারা জীবন পুচকিই বলে যাব। আচ্ছা, এ পর্যায়ে বেশ খানিকটা সময় অতিবাহিত হয়েছে। ওকে জামা, জুতো, হেয়ার ব্যান্ড নিয়েছে, ক্লিপ নিয়েছে, মোটামুটি ওর পছন্দ মতো জিনিসগুলো কিনে দিয়েছি। যেহেতু আমরা বাজারেই ছিলাম, তাই ওর মা বাবা কিন্তু বাস স্ট্যান্ডে চলে গিয়েছিল। ওখান থেকে ওদেরকে বাসে তুলে দিয়ে তারপর সোজা বাড়ি এসেছি। আর থালা বাসনগুলো বাড়ি আসার পর এখন ধুয়ে নিচ্ছি। এই কাজগুলো একটু নিরিবিলিতেই করছি। আসলে তাড়াহুড়ো করে তো সব কাজ করা হয় না, তবে আজকে তুলনামূলকভাবে আমার সমস্ত কাজকর্ম অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আর নিজেকে একটু রেস্ট দিতে পারিনি। এরপরেই তো ভাবছি সোনাকে স্নান করিয়ে দেব। দেখতে দেখতে সময় গড়িয়ে যায়। আর এখন তো শীতের ছোটোবেলা শুরু হলো, কোথা দিয়ে যে সন্ধে লেগে যাবে বুঝেও পাবো না। এখন যেহেতু দিন ছোট, খুব তাড়াতাড়ি সন্ধে লেগে যাবে, আর সেই জন্য আমাদের কাজের গতিটাও কিন্তু খুব তাড়াতাড়ি বাড়াতে হবে, নইলে আর একটুও সময় পাওয়া যাবে না, জানো। আচ্ছা, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি সমস্ত থালা বাসন ধুয়ে নিয়েছি, কাপ টাপগুলো সমস্ত কিছু ধুয়েছি, আর এখন এগুলোকে যথা জায়গায় সাজিয়ে রাখবো। আসলে কি বলো তো, ছোট্ট ছোট্ট কিছু নিয়ম মানলেই না নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। দেখো, জায়গার জিনিস আমি সব দিন জায়গায় রাখতে পছন্দ করি। আমি জানি যে অগোছালোভাবে রাখলে পরবর্তীতে আমারই কিন্তু কাজের প্রেশার বাড়বে, খাটনিটা আমারই হবে। তাই সমস্ত কিছু ধুয়ে মেজে যে সব জিনিস যেখানে থাকে ঠিক সেখানে যদি সাজিয়ে রাখতে পারি, তাহলে আমার চাপ অনেকটা কমে যায়। আর এখন না গ্যাসটাকেও একটু মুছে নেব, তখন তো তাড়াহুড়োতে ছিলাম, তাই গ্যাসটাকে পরিষ্কার করা হয়নি। আর এরই মাঝে কিন্তু আমি সোনাকে স্নান করিয়েও দিয়েছি, আবার ওকে খাইয়েও দিয়েছি। সয়াবিন, তারপর মাছ, ডিম এগুলো হলে ছেলেকে খাওয়াতে আর কোনো সমস্যা হয় না, ও ঝটপট খেয়ে নেয়। আর নিরামিষও আমার ছেলে এখন খেতে পারে। মোটামুটি আমার ছেলে সব রকম খাবারে অভ্যস্ত হয়ে গেছে বলতে পারো। আর ওকে আমি সব রকম খাবার দিয়ে এমন অভ্যাস করিয়েছি যাতে কোথাও গেলে ও খাবারের জন্য কোনো বায়না না করে, জানো তো। চলো দেখবে, তোমাদের একটা জিনিস দেখাই। আজকে আমাদের বাড়ি তিনজন পড়তে এসেছে। এমনিতে তো আমাদের বাড়ি দুজন পড়ে, তবে ম্যাডামের একটু কাজ ছিল বলে আরও একটা বাচ্চাকে নিয়ে এসেছে। এই যে ছোটোবেলায় এরা যে ছোট আছে, এরা যে কত ভালো আছে, এরা নিজেরাও জানে না। একটা সময়ের পর এদের মনে হবে যে আমরা কবে বড় হব। তবে আমরা তো এখন বড় হয়েছি, আমাদের মনে হয় যে ছোটোবেলাতেই খুব ভালো ছিলাম। এই সময়টা এখন উপভোগ করার সময়। কেন কি জানো তো, সংসারের দায়িত্ব কাঁধে চেপে এলে আর কখনো কোনো আনন্দ উপভোগ করা যায় না। সেই সময় শুধু দায়িত্ব আর কর্তব্য পালন করতে করতে দিন চলে যায়। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা কারা আমার সাথে আছো জানি না, তবে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিও, আর সেই সাথে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আজ আসি, টাটা সবাইকে।